কুমিল্লা সাংস্কৃতিক জোটের আমাদের যে বন্যা তো মানুষের পাশে দাঁড়ানোর জন্য বেশ কয়েকদিন যে কার্যক্রম হয়েছে, আজকে চারটি গাড়ি রওনা হয়েছে বানবাসীদের জন্য তা ত্রাণ সামগ্রী নিয়ে, বিভিন্ন উপহার নিয়ে, ত্রাণের বিভিন্ন উপহার নিয়ে যাচ্ছেন। আপনারা সকলে দোয়া করবেন।
এটি ক্যাশ কাটিং এর, হ্যাঁ, এটা সব খোলা পরে দিবে। হ্যাঁ,
লাগাইতেছে আর কি বুঝাইলাম। হ্যাঁ ঠিক আছে।
এমন ভাবে রাখি যাতে কয়েল দি না ভাঙে আস্তে আস্তে।
এতটুকু এলাম, এতটুকু
কথাগুলো জোরে রাখলে
হ্যাঁ, পাঁচ স্লো স্লো মোশন। ওকে। Good.
হ্যাঁ, লাইফ জ্যাকেট কি ভিতরে নিব নাকি এটা উপর রাখবো না? আমাদের শিশির এবং পল্লব ভাই সহ তাদের নেতৃত্বে যাবেন মনোহরগঞ্জের দিকে ত্রাণ নিয়ে।
ভুসির বস্তাটি ধরে নিয়ে
তো আপনারা সবাই দোয়া করবেন। আমরা আমাদের সকল কার্যক্রম কর্মীরা অনেক পরিশ্রম করতেছে, আমি কিছুই না, অনেক অনেক
না, এটা পরিশ্রম আসলে এটা।
ধন্যবাদ।
আর ভিতরে কি মাল আছে?
অলরেডি আমাদের একটা পিক আপ ভর্তি হয়ে গেছে এবং আমাদের সকল কর্মীরা, সাংস্কৃতিক কর্মীরা প্রাণবন্তভাবে কাজ করছেন। রয়েছেন সভাপতি, সাবেক সভাপতি, অন্যান্যরা যা কনভেনার,
এটা কেন? এটা দুড়াও।
আমরা মনোহরগঞ্জ যাচ্ছি। আমরা প্রথমে মনোহরগঞ্জ উপজেলায় যাব, ইউনো এবং ক্যাপ্টেন সাইফ সাইফ ওর সাথে যোগাযোগ করে ওদের রিমোট এলাকা আমরা যাব। ওদের সাথে সহযোগিতা, যদিও আমাদের নির্দিষ্ট করা কিছু গ্রাম আছে, মানে একদম নৌকা দিয়ে আমরা ভিতরে যাব, তারপরও আমরা ওনারা সহযোগিতা আর একটু যে আর কারা ত্রাণ পাচ্ছে না, ওই ধরনের একদম রিমোট এলাকা আমরা যাওয়ার চেষ্টা করব।
ওনারা সহযোগিতা করে, নোটিশ দিবে আমাদেরকে, নোট দিবে এগুলা।
হ্যাঁ, নোট দিবে। আমরা তাদের সাথে কম্পেয়ার করে, ক্যাপ্টেন সাইফের সাথে আমরা কম্পেয়ার করে, ইউনির সাথে কম্পেয়ার করে ওইটা আমরা আমরা যাব।
তাদের আমরা আমরা এ যাবৎ কি কি সংগ্রহ করতে পেরেছি, মানে এই যাবৎ আমাদের এই প্যাকেটের মধ্যে কি ধরনের জিনিসপণ্য রয়েছে?
আমরা চিরা, মুড়ি, গুড়, দিয়াশালাই, পশু খাদ্য, ওষুধ, স্যানিটারি ন্যাপকিন, বাচ্চাদের ডাইপার, বাচ্চাদের ফিডার, বাচ্চাদের খাওয়া সামগ্রী, তারপরে আমরা দিয়াশালাই, ম্যাচ, লাইটার, তারপরে আমাদের
আমাদের লোকজন কই সব দাঁড়া রয়েছে, থাকলে কেমনে হইব?
বিস্কিট, তারপরে আমরা এই চাটাই নিচ্ছি, ওই যে চাটাই, পানি পানি আরও যত অন্যান্য সামগ্রী আছে আমাদের।
পানি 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 অন্যান্য, জি জি মিলিয়ে আমরা কিছুক্ষণ পরে আমাদের এই কর্মীরা যাবেন। আমরা কথা বলবো এখন বর্তমান সভাপতি কুমিল্লা সাংস্কৃতিক জোটের আবুল হাসনাত ভাই, আজাদ ভাই, একটু সভাপতি হিসাবে একটু যদি বলেন যে আপনারা যে এরিয়াতে যাচ্ছেন আপনাদের এই দেরি হওয়ার কারণটা কি এবং দেরিতে যাচ্ছেন কেন, অনেকটা দেরি হয়ে গেছে, একটু ব্যাখ্যা যদি দেন।
হ্যাঁ, দেরি হওয়ার কারণটা কারণটা হলো যে পানি যখন অনেক বেশি ছিল তখন স্রোত এবং গভীরতার কারণে ওই প্রত্যন্ত অঞ্চলে পৌঁছানো সম্ভব হয় নাই।
হুম।
সাংস্কৃতিক জোট দীর্ঘদিন যাবৎ ত্রাণ তহবিল সংগ্রহ করে এবং বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য যে প্রস্তুতি গ্রহণ করছে, আজকে আমরা মনোহরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা বিলম্বে যাওয়ার কারণ হলো প্রথম দিকে অনেক অনেক ত্রাণ গেছে, তো আমরা এখন যাচ্ছি যে যারা পায় নাই এবং প্রত্যন্ত অঞ্চলে ত্রাণটা পৌঁছানোর জন্য আমরা এখন যাচ্ছি। আমরা প্রথম টিউন অফিসে যাব, সেখান থেকে আমরা সেনাবাহিনীর সহযোগিতায় আমরা প্রত্যন্ত অঞ্চলে আমাদের টিম যাবে, স্বেচ্ছাসেবী দল যাবে। হ্যাঁ, আমরা আশা করছি এইবারকার পরেও আমরা পরবর্তীতে আরও ত্রাণ দেওয়ার জন্য আমাদের মজুদ আছে এবং আমাদের ত্রাণ তহবিল সংগ্রহ হচ্ছে।
আমার গাড়ির এটা দিয়ে দিচ্ছ।
আমরা পুনর্বাসনের জন্য আমাদের কর্মসূচি হাতে রেখেছি যে পানি চলে গেল যেন ঘর সংস্কার করা, টয়লেট তৈরি করা, পানীয় জলের কল বসিয়ে দেওয়া এবং যে গৃহস্থ তার গরু বা ইয়ে ছিল গরু ঘর, এগুলো মেরামত করে দেওয়ার জন্য আমাদের একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে যে এটা সংস্কার কর্মসূচি, সেটা আমরা পরে ইনশাল্লাহ বাস্তবায়ন করব।
ডালা খুললে
আমাদের সকলে কাজ করতেছে। যে দেখেন আমাদের ভাই, যারা যারা একদম জুনিয়র, যে জুনিয়রগুলা
হ্যাঁ, শিশিরের জন্য রাখো একটা। এই করে লও।
আয় আয় আয়।
এটা এটা এখন ভরা থাকবো, যখন ত্রাণ শেষ হইব ফিরার সময় যদি গাত দিয়া গাত দাও, নাহলে হাত রাখবা।
মহান আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। দীর্ঘ পরিশ্রমের মধ্য দিয়ে কুমিল্লা সাংস্কৃতিক জোট যে ত্রাণ কার্যক্রম সংগ্রহ করেছে তা নিয়ে এখন আমরা মনোহরগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি। এখন আমরা সবচেয়ে বেশি অগ্নি পরীক্ষার মুখোমুখি হব। প্রিয় স্বেচ্ছাসেবক বৃন্দ, তোমরা পরিশ্রম করেছো বলেই আমাদের এই অর্জন সফল হয়েছে। তো আজকে তোমাদেরকে একটি পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষাটি হচ্ছে ত্রাণ কার্যক্রম নিয়ে গেলে স্থানীয় জনগণ প্রয়োজনের তুলনায় অনেক বেশি মানুষ অনেক কথা বলবে, অনেক কটু কথা বলবে। তোমরা যদি জবাব দাও তাহলে মনে করবে যে তোমাদের পরিশ্রম পণ্ড হয়ে গেছে। যে যেটা বলুক তোমরা নীরবে এটা গ্রহণ করবে, হজম করবে, হাসি মুখে বলবে যে আমরা আপনাদের জন্য যতটুকু পেরেছি নিয়ে এসেছি। আর সামগ্রিক দিক নির্দেশনা আমাদের শিশির ভাই আছেন, তিনি দেবেন। এর বাইরে পল্লব এবং যাবে, সেখানে তোমরা যথাযথভাবে যথাযথ যেভাবে নির্দেশনা দেওয়া হবে সেভাবে করবে। তোমাদের কাছে তোমাদের একজন বড় ভাই হিসাবে, অভিভাবক হিসাবে যে অনুরোধটুকু করছি সেটি হচ্ছে যে কোনোভাবেই রাগান্বিত হওয়া যাবে না, কোনোভাবেই কোনো সিন ক্রিয়েট করা যাবে না। আমরা ধৈর্য সহকারে আমরা ত্রাণ দিয়ে দেয়া, এটাকে আমরা ত্রাণ হিসেবে দেখছি না, অসহায় মানুষের উপহার হিসেবে দেখছি। তোমরা এইভাবে মানুষের সাথে কমিউনিকেট করবে এবং উপজেলা প্রশাসন এবং সেনাবাহিনীর যে টিম আছে তাদের সাথে যোগাযোগ করবে। মহান আল্লাহ আমাদের সহায়ক, কারণ আমরা আজকে এই সফলতার উপর নির্ভর করবে আগামীকালকে থেকে আমরা কি কার্যক্রম শুরু করব। আমরা নিশ্চয়ই বিশ্বাস করি কুমিল্লা সাংস্কৃতিক জোট দীর্ঘ চৌত্রিশ বছরের পথ চলায় যে মানবিক কাজ করেছে, আগামী দিনগুলোতে সে কার্যক্রম অব্যাহত থাকবে। সবাই জন্য শুভকামনা, সবাই ভালো থাকবে।
ছবির জন্য ছবি একটা ক্যামেরাতে কমন হইতে পারে, কিন্তু সবাই যাতে ক্যামেরা অন না করে।
আবার আচ্ছা আচ্ছা ক্যামেরা, আচ্ছা ঠিক আছে, একটা ছবি উঠবে।
না না, মানে ওখানে যে একটা ক্যামেরাই আমাদের সংগ্রহ রাখে, এটা
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা বেশি বেশি সেলফি উঠানোর প্রয়োজন মনে করবে। যার কাছে ক্যামেরা থাকবে সে কায়দা করে সবাই ছবি রেকর্ড করবে। ধন্যবাদ।
ভরসা।
বিল্লাল মাইক্রোতে ওরা।